জানিয়ে দেব এইমাত্র পাওয়া বাংলাদেশের সবশেষ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম। তফসিলের পর দেশ অচল করে দিতে চায় বিএনপি, অসহযোগ আন্দোলনের হুঁশিয়ারি। এদিকে আওয়ামী লীগ সরকারে আছে বলেই নির্বাচন নিরপেক্ষ হয় দাবি প্রধানমন্ত্রীর। জানিয়ে দেব সিরাজগঞ্জে খালেদা জিয়ার মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল। এদিকে রাজনৈতিক প্রতিহিংসায় খালেদা জিয়াকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে। আরও জানাবো সাত রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক, যে চার প্রশ্নের জবাব খুঁজছে মার্কিন পর্যবেক্ষক দল। এবং সর্বশেষ জানিয়ে দেব ভোলায় তোফায়েল আহমেদ বললেন, নির্বাচনের জন্য আওয়ামী লীগ প্রস্তুত, বাইরের কোনো চাপ নেই। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন অথবা দেখছেন। তফসিলের পর দেশ অচল করে দিতে চায় বিএনপি। আগামী জাতীয় সংসদ নির্বাচন নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ছাড়া করবে না বিএনপি। সোমবার মার্কিন পর্যবেক্ষণ দলকেও এই বার্তা দিয়েছে। আর যদি শেষ পর্যন্ত সরকার নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়কের অধীনে দাবি না মেনে নেয়, নির্বাচনের তফসিল ঘোষণা করে, সেক্ষেত্রে বিএনপি কঠোর কর্মসূচিতে যাবে বলে সিদ্ধান্ত নিয়েছে। দলের একাধিক দায়িত্বশীল নেতার সাথে কথা বলে এই তথ্য পাওয়া গেছে। বিএনপি নেতারা বলছেন, সরকারের সাথে কোনো রকম আপোষ সমঝোতার সুযোগ নেই। আঠারোই অক্টোবর বিএনপি ঢাকায় সমাবেশ ডেকেছে। এই সমাবেশ থেকে সরকারকে চূড়ান্ত আলটিমেটাম দিবে। একটি নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হবে। এই সময়সীমার মধ্যে সরকার যেন নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবি মেনে নেয় সেই আহ্বান জানানো হবে। এই সময়ের মধ্যে যদি সরকার নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবি না মানে, তাহলে বিএনপি প্রথমে অসহযোগ আন্দোলনে যাবে। তাতেও যদি কাজ না হয়, সরকার যদি শেষ পর্যন্ত নির্বাচনের প্রক্রিয়া অব্যাহত রাখে, তাহলে বিএনপি চূড়ান্ত কর্মসূচি দেবে এবং নির্বাচনের তফসিল ঘোষণা করার সাথে সাথে সবকিছু অচল করে দেওয়া হবে বলে বিএনপি নেতারা সিদ্ধান্ত নিয়েছেন। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, তখন তারা মার্কিন যুক্তরাষ্ট্র বা বন্ধুদের পরামর্শ অনুযায়ী রাজপথে জ্বালাও পোড়াও ভাঙচুর করা যাবে না, এসব কথাবার্তাও শুনবে না, বরং তারা সব সময় যে ধরনের কর্মসূচি নেওয়া হয়, অর্থাৎ পরিবহন চলবে না, রাস্তাঘাটে হরতালের মতো পরিবেশ তৈরি হবে, স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেবে, অফিস আদালতে কাজ হবে না, অর্থাৎ হরতালের যে কর্মসূচি থাকে সেই কর্মসূচি তারা ঘোষণা করবে, তবে হরতাল ডাকবে না। এটাকে তারা বলছে সবকিছুকে অচল করে দেওয়া বা অসহযোগ আন্দোলনেরই একটি অন্যরূপ। তবে বিএনপি নেতারা বলছেন, অসহযোগ আন্দোলনের ডাক তারা দিবেন আঠারোই অক্টোবরের পর থেকে, আর তারপরও যদি তফসিল ঘোষণা করা হয় তাহলে সবকিছু অচল করে দেওয়া হবে। আওয়ামী লীগ সরকারে আছে বলেই নির্বাচন নিরপেক্ষ হয় বললেন প্রধানমন্ত্রী। আওয়ামী লীগ সরকারে আছে বলেই এদেশে নির্বাচন নিরপেক্ষ হয় উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, যারা নির্বাচনের কথা বলে আর আমাদের ক্ষমতা থেকে হটানোর কথা বলে, তারা কখনো অবাধ সুষ্ঠু নির্বাচন চায় না। ভোট চুরির মাধ্যমেই তারা ক্ষমতায় এসেছিল।
মঙ্গলবার দশ অক্টোবর পদ্মা সেতু হয়ে ঢাকা ভাঙ্গা রুটে ট্রেন চলাচল উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, উনত্রিশ বছর যারা ক্ষমতায় ছিল কেউ ভাগ্য উন্নয়নে কাজ করেনি। যোগাযোগ ব্যবস্থাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছে সরকার। আগামী তিন থেকে চার বছরের মধ্যে রেল যোগাযোগ আরও ব্যাপকভাবে বৃদ্ধি পাবে। এ সময় কৃষকদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী বলেন, আমরা আপনাদের আহ্বান করছি, এক ইঞ্চি জমিও যেন খালি না থাকে, আপনারা প্রতিটি জমিতে চাষাবাদ করুন। তিনি আরও বলেন, সারের দাম আমরা কমিয়েছি, ভর্তুকি দিয়েছি, কৃষিকে যান্ত্রিকীকরণ করে ভর্তুকি দেওয়া হচ্ছে। কারো কোনো সমস্যা হলে আওয়ামী লীগের নেতারা তাদের পাশে দাঁড়ান। এভাবে আমরা মানুষের উন্নয়ন করছি। দেশবাসীর উদ্দেশ্যে শেখ হাসিনা বলেন, যারা স্বাধীনতায় বিশ্বাস করে না, যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে না, তারা এদেশের মানুষের উন্নয়নে মনোযোগী ছিল না। একমাত্র আওয়ামী লীগই ক্ষমতায় আসার পর এদেশের মানুষের উন্নয়ন করেছে। কারো কাছ থেকে হাত পেতে নয়, কারো কাছে মাথা নিচু করে নয়। জাতির পিতা বঙ্গবন্ধুর বাংলাদেশে সবাই তার আদর্শে মাথা উঁচু করে বাঁচব সবাই। এদেশে কোনো হতদরিদ্র থাকবে না। জাতির পিতা ভূমিহীনদের নিয়ে কাজ শুরু করেছিলেন, শেষ করে যেতে পারেননি। আমরা সেটা নিয়ে কাজ করে চলেছি বলে জানান তিনি। সিরাজগঞ্জে খালেদা জিয়ার মুক্তির দাবিতে বিক্ষোভ। সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি ও সুচিকিৎসার জন্য বিদেশে প্রেরণের দাবিতে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সিরাজগঞ্জ জেলা বিএনপির উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার নয়ই অক্টোবর বেলা এগারোটায় ইসলামিয়া সরকারি কলেজ মাঠে বিক্ষোভ মিছিল পূর্বক এক সংক্ষিপ্ত সমাবেশে সিরাজগঞ্জ জেলা বিএনপির সভাপতি সাবেক জাতীয় সংসদ সদস্য রুমানা মাহমুদ তার সভাপতির বক্তব্যে বলেন, আজকের এই গণমিছিল ও সমাবেশে উপস্থিত প্রমাণ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কতটুকু জনপ্রিয়তা রয়েছে। তার জনপ্রিয়তায় হিংসা করে অবৈধ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে মিথ্যা মামলায় সাজা দিয়ে কারাগারে রেখেছে। তিনি এখন ভীষণ অসুস্থ, তাকে বিদেশে নেওয়া জরুরি, কিন্তু শেখ হাসিনা বিদেশে যেতে দিচ্ছে না। এই সমাবেশ থেকে দাবি জানাচ্ছি, অনতিবিলম্বে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিদেশে পাঠানো হোক, তা না হলে পরিণাম ভালো হবে না। আমাদের মাকে মুক্তি না দিলে, বিদেশে সুচিকিৎসার জন্য না পাঠালে দেশনায়ক তারেক রহমান যে আন্দোলনের ডাক দিবে, সেই আন্দোলনে উত্তরবঙ্গের সিংহ পুরুষ ইকবাল হাসান মাহমুদ টুকুর নেতৃত্বে সিরাজগঞ্জ থেকেই মায়ের মুক্তির আন্দোলন বেগবান করা হবে ইনশাল্লাহ। কারণ অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু। রাজনৈতিক প্রতিহিংসা খালেদা জিয়াকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে আওয়ামী লীগ সহ্য করতে পারছে না বলে অভিযোগ করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স। তিনি বলেন, বর্তমান অবৈধ সরকার খালেদা জিয়াকে কোনোভাবেই সহ্য করতে পারছেন না, আর এ কারণেই তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর সুযোগ না দিয়ে রাজনৈতিক প্রতিহিংসায় মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। তারা মনে করে খালেদা জিয়া সুস্থ হয়ে ফিরে আসলে তাদের ভবিষ্যৎ অন্ধকার। সোমবার নয় অক্টোবর বিকেলে খালেদা জিয়ার মুক্তি ও উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর দাবিতে ময়মনসিংহ মহানগর উত্তর ও দক্ষিণ জেলা বিএনপি আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এ সময় বিএনপি নেতা প্রিন্স আরও বলেন, বর্তমান ফ্যাসিস্ট সরকার দেশি বিদেশি কারো কথা আমলে নিতে চায় না। তারা বিএনপি নেতাকর্মীদের গুম, খুন ও দমন নিপীড়ন করছে। বর্তমানে আমাদের অনেক নেতাকর্মী কারাগারে বন্দী। পঁচিশ মাস খালেদা জিয়াকে জেলে আটকে রেখে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে। এই অবস্থায় আমাদের মহাসচিব বলছেন, আগামী আঠারো তারিখের মধ্যে সরকার সুবুদ্ধি না হলে আমরা আঙ্গুল বাঁকা করব। এ সময় প্রশাসনের উদ্দেশ্যে প্রিন্স বলেন, ডুবন্ত সরকারের পদলেহন না করে জনগণের ভাষা বুঝুন, দমন নিপীড়ন করে জনগণের প্রতিপক্ষ হবেন না। জনগণ এই সরকারকে লাল কার্ড দেখিয়ে দিয়েছে, তাদের আর ক্ষমতায় থাকার সুযোগ নেই। সাত রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক, যে চার প্রশ্নের জবাব খুঁজছে মার্কিন পর্যবেক্ষক দল। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ঢাকায় অবস্থান করছে যুক্তরাষ্ট্রের প্রাক নির্বাচন পর্যবেক্ষক দল। সোমবার নয়ই অক্টোবর আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সহ সাত রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেছে মার্কিন প্রতিনিধি দল। বৈঠক শেষে সবগুলো দলের প্রতিনিধি কথা বলেছেন গণমাধ্যমের সঙ্গে। দেশের রাজনৈতিক দলগুলোর ভাষ্যমতে বৈঠকে যুক্তরাষ্ট্রের প্রাক নির্বাচন পর্যবেক্ষক দল কমবেশি চারটি প্রশ্নের জবাব খুঁজছে বলে জানা যায়। প্রশ্ন চারটি হলো, কিভাবে প্রধান রাজনৈতিক দলগুলোকে ভোটে আনা যায়, নির্বাচনের আগে ও পরে কি উপায়ে কত রকম অনিয়ম হয়, কিভাবে এসব অনিয়ম রোধ করা যায়, আর যুক্তরাষ্ট্রকে আগামী নির্বাচনে যদি পর্যবেক্ষক দল পাঠাতে হয় তা কেমন হওয়া উচিত। এসব প্রশ্নকে সামনে রেখে দুই দিন ধরে নানা মহলের সঙ্গে মতবিনিময় করছেন মিশনের সদস্যরা। রাজধানীর বনানীতে শেরাটন ঢাকা হোটেলে অনুষ্ঠিত বৈঠকে আওয়ামী লীগ থেকে প্রতিনিধি দলকে বলা হয়েছে, বিএনপির পক্ষ থেকে সংবিধান সম্মত কোনো প্রস্তাব দেওয়া হলে ক্ষমতাসীন দলটি সমঝোতা করতে রাজি আছে। বৈঠকের পর সাংবাদিকদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের জানান, বিএনপির সঙ্গে সমঝোতার কোনো জায়গা নেই। মার্কিন প্রতিনিধি দলকে জানানো হয়েছে, বিএনপি সমঝোতা আপোষের কোনো পথ খোলা রাখেনি। বিএনপির দাবি সংবিধান সম্মত নয়, সংবিধান লঙ্ঘন করে তো আওয়ামী লীগ সমঝোতা করবে না। আলোচনা বিএনপির দাবির বিষয়টি এসেছে জানিয়ে ওবায়দুল কাদের বলেন, তারা যুক্তরাষ্ট্র বলেছে সমঝোতা ও আপোষের মাধ্যমে সমাধান খুঁজে পাওয়া যায় কিনা। জবাবে আওয়ামী লীগ থেকে বলা হয়েছে সমঝোতা ও আপোষের জন্য সুযোগ থাকতে হয়, সেই সুযোগ বিএনপি রাখেনি, ব্লক করে দিয়েছে। ওবায়দুল কাদের বলেন, বিএনপি তত্ত্বাবধায়ক সরকারের মতো মৃত একটি ইস্যুকে সামনে এনেছে। তাদের এক দফা প্রধানমন্ত্রীর পদত্যাগ, সংসদ বিলুপ্তি, নির্বাচন কমিশন বাতিল করতে হবে। এসব দাবির মুখে কিভাবে আপোষ হবে? ভোলায় তোফায়েল আহমেদ বললেন, নির্বাচনের জন্য আওয়ামী লীগ প্রস্তুত, বাইরের কোনো চাপ নেই। আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য সাবেক মন্ত্রী তোফায়েল আহমেদ বলেন, আওয়ামী লীগ নির্বাচনের জন্য প্রস্তুত রয়েছে, নির্বাচনের জন্য বাইরের কোনো চাপ নেই। স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র, এখানে কোনো চাপ নেই, কোনো চাপের কাছে আওয়ামী লীগ মাথা নত করে না। ভোলায় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। গত সোমবার রাতে শারদীয় দুর্গা উৎসবের বত্রিশটি পূজা মণ্ডপ কমিটির সঙ্গে মতবিনিময় ও তাদের মধ্যে ব্যক্তিগত তহবিল থেকে অনুদান বিতরণ করেন।